সন্দেশখালী কাণ্ডেও সুকান্ত মজুমদারের ওপর নিপীড়নের অভিযোগ। এই দিন বারাসাতে বিক্ষোভ দেখায় বিজেপি। Barasat হেলা বটতলা থেকে মিছিল করে বিজেপি কর্মীরা পৌঁছায় ময়নায় Barasat পুলিশ জেলার এসপি অফিসারের কাছে। আগে ভাগে ব্যারিকেড করে পুলিশ বিজেপি কর্মীদের আটকাবার চেষ্টা করলেও ব্যারিকেড ভেঙে এগোতে থাকে বিক্ষোভরত বিজেপি কর্মীরা। এক প্রকার কৃষ্ণনগরগামী জাতীয় সড়ক ব্যারিকেড করে পুলিশ পথ আটকায়। প্রথম ব্যারিকেড ভেঙে এগোতে পারলেও দ্বিতীয় ব্যারিকেডে থামতে হয় বিজেপি কর্মীদের। Barasat সাংগঠনিক জেলা সভাপতি তরুণ ঘোষের নেতৃত্বে এসপি অফিস অভিযান করে বিজেপি। এমনটা বলছিলাম, সন্দেশখালী কাণ্ডেও সুকান্ত মজুমদারের ওপর নিপীড়নের অভিযোগে বৃহস্পতিবার বারাসাতে বিক্ষোভ দেখায় বিজেপি। বারাসাতের হেলাবটতলা থেকে মিছিল করে বিজেপি কর্মীরা পৌঁছায় ময়নায় Barasat পুলিশ জেলার এসপি অফিসের কাছে। আগে ভাগেই ব্যারিকেড করে পুলিশ বিজেপি কর্মীদের আটকাবার চেষ্টা করলেও ব্যারিকেড ভেঙে এগোতে থাকে বিক্ষোভরত বিজেপি কর্মীরা। এক প্রকার কৃষ্ণনগরগামী জাতীয় সড়ক ব্যারিকেড করে পুলিশ পথ আটকায়। দিকে দিকে সন্দেশখালী কাণ্ড নিয়ে বিক্ষোভ চলছে। প্রথম ব্যারিকেড ভেঙে এগোতে পারলেও দ্বিতীয় ব্যারিকেডে থামতে হয় বিজেপি কর্মীদের। Barasat সাংগঠনিক জেলা সভাপতি তরুণ ঘোষের নেতৃত্বে এসপি অফিস অভিযান করে বিজেপি। এই বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি। এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি?
দেখো, সন্দেশখালীর ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু আজ Barasat জেলা বিজেপির পক্ষ থেকে Barasat জেলা পুলিশ সুপার দপ্তরে অভিযান করা হয়। এই অভিযান ঘিরে কিন্তু সকাল থেকেই কিন্তু পুলিশের মধ্যে থেকে একটা আলাদা তৎপরতা শুরু হয়। ত্রিস্তরীয় ব্যারিকেডিং করা হয়, এসপি অফিস ঢোকার মুখে ত্রিস্তরীয় ব্যারিকেডিং করা হয়। বিজেপি কর্মীরা কিন্তু Barasat বিজেপি যে জেলা পার্টি অফিস রয়েছে সেখান থেকে মিছিল করে আসে এবং এসে প্রথম ব্যারিকেডটি ভাঙে এবং পরবর্তী ব্যারিকেডের সামনে এসে তারা অবস্থান বিক্ষোভ দেখান এবং হাতে জুতো নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে স্লোগানিং করে এবং দীর্ঘ সময় এই অবস্থান বিক্ষোভ করে তারা ওই ব্যারিকেডের সামনেই বসে এবং তারপরে আস্তে আস্তে পুলিশের সাথে কথা বলে, কথোপকথন হয়, উচ্চ নেতৃত্ব যারা ছিল তাদের সাথে কথোপকথন হয়, তারপরেই কিন্তু তারা সেখান থেকে চলে যায়। গোপা,
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি দীপ। সন্দেশখালী কাণ্ডে যেমনটা বলছিল, সন্দেশখালী কাণ্ডের দিকে দিকে সুকান্ত মজুমদারের ওপর নিপীড়নের অভিযোগে এদিন বারাসাতে বিক্ষোভ দেখায় বিজেপি। Barasat হেলা বটতলা থেকে মিছিল করে বিজেপি কর্মীরা পৌঁছায় ময়নার Barasat পুলিশ জেলার এসপি অফিসের কাছে। আগে ভাগে ব্যারিকেড করে পুলিশ বিজেপি কর্মীদের আটকানোর চেষ্টা করলেও ব্যারিকেড ভেঙে তারা তাদের বিক্ষোভ চালাতে থাকে।
এই মনি, এই লোগো নামা, কি করছিস এগুলো?